আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। অনেকের ভিতরে একটা প্রশ্ন থাকে, একটা না আসলে কয়েকটা প্রশ্ন থাকে, স্পেশালি এই প্রশ্নগুলো আমি খুব বেশি পেয়ে থাকি যে ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে পাশ করা লাগবে কিনা, এবং আর একটা বিষয় বলে থাকে যে পাস মার্ক আসলে কত, এখানে এক্স্যাক্টলি সাবজেক্ট ভিত্তিক পাশ করা লাগবে নাকি ইন টোটালে পাশ করা লাগবে, এবং সেটা আসলে কত হওয়া লাগবে, এবং আরেকটা বিষয় হচ্ছে আমাদের কত মার্কস পেলে চান্স হবে, কাট মার্কটা কত আসলে। এই তিনটা প্রশ্ন আমি অনেকবার পেয়ে থাকি। তো দেখা যায় যে প্রায় প্রত্যেক বছরই নতুনভাবে ভিডিও বানাইতে হয়, কারণ নতুন কোনো সার্কুলার দিয়েছে কিনা, নতুন কোনো চেঞ্জ করছে কিনা। That's why আসলে দেখা যাচ্ছে যে এই প্রশ্নগুলোর উপরে আমি প্রত্যেক বছরই আলাদাভাবে কথা বলি। তো আমি আজকেও তোমাদের এই তিনটা প্রশ্নের উত্তর দিব। তো এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের দেওয়ার আছে। আমরা প্রত্যেক বছর শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটির জন্যই কোর্সটা আসলে আনা। তোমরা মার্কেটে এ ইউনিটের কোর্স পাবা যেখানে সব সাবজেক্ট মিলিত একসাথে রয়েছে। শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি নিয়ে কাজ করছে এরকম আসলে সংখ্যাটা নাই বললেই চলে। গত 4 বছর ধরে আমরা এই কাজটা করে আসছি, 2020 ব্যাচ থেকে শুরু করে 2023 ব্যাচ পর্যন্ত, এবং তোমরা 2024 ব্যাচ, অর্থাৎ গত 4 বছর আমরা শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট বেস কোর্সটা আমরা নিয়ে আসছি। সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ। এবং আমরা হচ্ছে যে এরকমভাবে কোর্সটা ডিজাইন করেছি যে মানে একদমই অল্প পড়ে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে সর্বাধিক মার্কস তুমি কিভাবে পেতে পারো এবং প্রতিটা এমসিকিউ তুমি কিভাবে 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে আনসার করতে পারো, সেই টেকনিকগুলাই আমরা এখানে শিখাইছি। প্রত্যেকটা ম্যাথ হাতে কলমে ধরে ধরে শিখাইছি, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে আমরা সুন্দর মতো টাইপ ওয়াইজ সাজাইছি, সেগুলার সলভ করেছি, সেগুলার পিডিএফ প্রশ্ন ব্যাংক দিয়েছি এবং প্যারালাল প্রশ্ন দেওয়া রয়েছে। সো প্রত্যেকটা কোর্সে আমাদের 15টা করে ক্লাস আছে, ফিজিক্সে 15টা ক্লাস, কেমিস্ট্রি 15, ম্যাথে 15টা ক্লাস, 15 ঘন্টা। 15 ঘন্টায় ফিজিক্স শেষ, কেমিস্ট্রি 15 ঘন্টায় শেষ। তুমি তোমার কেনার দরকার নাই, তুমি জাস্ট ডেমোটা দেখো আমাদের কোর্সটা এবং পিডিএফটা কীভাবে ডিজাইন করা হয়েছে, অ্যাটলিস্ট তুমি আইডিয়া পাবা যে ঢাকা ইউনিভার্সিটির জন্য তোমার কীভাবে পড়া উচিত। সো প্রত্যেকটা কোর্সের ফি মাত্র 190 টাকা করে এবং ঢাকা ইউনিভার্সিটির শর্ট সাজেশন, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 4টা সাবজেক্টেরই শর্ট সাজেশন খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। পিডিএফে খুব সুন্দর টাইপ ওয়াইজ, টপিক ওয়াইজ কোনটা গুরুত্বপূর্ণ সাব টপিক ভাগ করে দেওয়া হয়েছে। মাত্র 140 টাকা। তোমরা প্রাইস দেখে হয়তো ভাবতে পারো কেমন এটা, তো তোমরা দেখতে আমরা প্রাইসটা কমে রাখি আসলে নাম মাত্র, ঠিক আছে। তো তুমি চাইলে দেখতে পারো, আইডিয়া পাবো যে কীভাবে পড়া উচিত, ঠিক আছে। এবং 4টা কোর্স এবং সাজেশন সব কিছু মিলায় প্রাইস হয় তোমার 710 টাকা। সো আমার ডিসকাউন্টে মাত্র 490 টাকা রাখছি। এবং আমাদের Helpline নম্বরে এটাতে What's app নক দিবা, What's app আমি আবারও বলছি আমাদের 01947049936, এটা আমাদের Helpline নম্বর। এখানে তুমি কন্ট্যাক্ট করে তুমি ডেমো দেখতে পারো আমাদের কোর্সগুলো। শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি তাদের ইচ্ছা আর কি টার্গেট মানে ফোকাসে রেখে পড়তেছো, তাদের জন্য এই কোর্সটা অনেক বেশি হেল্পফুল হবে বলে মনে করি। তো চলো আমরা তাহলে শুরু করি আজকের ভিডিওটা।
বলা হচ্ছে যে প্রতিটি সাবজেক্ট আলাদা পাশ করা লাগবে কিনা। তো একটু বলে রাখি যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির 2015 সালের পরের যে সিস্টেমটা আসছে সেখানে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসছে এবং 2019 সাল থেকে রিটেন চালু করছে। 2019 সাল থেকে রিটেন চালু করার কারণে সিস্টেমগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি যদি একটু বলি যে আলাদাভাবে একটা সুখবর হচ্ছে আলাদাভাবে পাশ করা লাগে না, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা পাশ করা লাগবে না। আমি একটু ক্লিয়ার করি, দেখো সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা হয় হচ্ছে 100 মার্কের, যেখানে এমসিকিউ, যেখানে তোমার রিটেন থাকে, যেখানে রিটেন থাকে হচ্ছে গিয়ে তোমার 40 মার্ক এবং এমসিকিউ থাকে হচ্ছে 60 মার্ক, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে 15 15 করে চারটা সাবজেক্টের পরীক্ষা দেওয়া লাগে, তোমরা জানো সেটা। সো রিটেন হচ্ছে যে 40 মার্ক আর এমসিকিউ হচ্ছে যে 60 মার্ক। এখানে তোমার 15 15 করে থাকবে, 15 15 15 15, আর এখানে তোমার 10 10 10, চারটা সাবজেক্টে 10 10 করে থাকবে, ঠিক আছে। এই হচ্ছে যে বিষয়। এখন হিসাব মতে যদি পাশ করতে হয় তাহলে মিনিমাম আমার এখানে কিন্তু পাস পাওয়া লাগে, 5 মার্ক পাওয়া লাগবে, তাই না? প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদাভাবে পাশ করা মানে পাস পাওয়া লাগবে। কিন্তু সুখবর হচ্ছে আসলে লাগবে না, লাগবে না। তোমার আসলে এই 60-এর ভিতরে তুমি যদি 24 পাও তাহলে পাস। কিন্তু এখানে কথা আছে, কথা আছে, কথা কি, যদি তুমি 60-এর ভিতরে 24 পাও তাহলে তোমার রিটেন খাতায় দেখবে না, দেখবেই না। কেন দেখবে না আমি সে কারণ বলতেছি কেন দেখবে না। এটার নাম মাত্র একটা পাস মার্ক বসায় রাখছে, ঠিক আছে। আচ্ছা, এবার রিটেনের ক্ষেত্রে 40-এর ভিতরে মিনিমাম 12 অথবা 13, হ্যাঁ সিকিউর মার্ক হচ্ছে 13, কোনো জায়গায় 12 13 ধরে রাখবা, 13, ঠিক আছে। 12-তে পাস যদিও 13 ধরে রাখবা। আচ্ছা, এখন একটু বলে রাখি, কথা হচ্ছে যে এইটা হচ্ছে পাস মার্ক। এখন খেয়াল করো, এটা ধরো ফিজিক্সে 10 মার্ক, এটা কেমিস্ট্রিতে 10 মার্ক, ম্যাথে 10 মার্ক, ঠিক আছে, বায়োলজিতে ধরো 10 মার্ক। এখন কোনো একভাবে তুমি ধরো যে ফিজিক্সে তুমি পারো নাই, ফিজিক্সে তুমি একটা প্রশ্নের অ্যান্সার করতে পারো নাই, তুমি 0 0 পাইছো, কিন্তু এই তিনটাতে 30 মার্কের ভিতরে দেখা যাচ্ছে তুমি খুব ভালো পরীক্ষা দিয়ে দেখা যাচ্ছে 18 পাইছো, ধরলাম 18, তাহলে 18 মার্ক কাউন্ট হবে, তুমি এখানে ফেল করবে না। আমার কথা বোঝাতে পারছি? মানে প্রত্যেকটা সাবজেক্টে আলাদাভাবে পাশ করার কোনো প্রয়োজন নাই, সব সম্মিলিতভাবে তুমি 13 পাইলেই পাস। কথা হচ্ছে রিটেনে তুমি 13 পাইলে কোনো সমস্যা নেই ভাই, রিটেনে তুমি যদি 13 পাও এখানে কোনো ইফেক্টই পড়বে না। কিন্তু কথা হচ্ছে 60-এর ভিতরে কেউ যদি 24 পায় সেখানে ঝামেলা আছে। ঝামেলাটা কোথায়? তুমি কিন্তু পাশ করছো, কিন্তু ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে প্রথম 10,000 বা 12,000 স্টুডেন্টেরই খাতা ঢাকা ইউনিভার্সিটি দেখবে, মানে এত মানুষের রিটেন খাতা দেখা তো সম্ভব না, রাইট? কি করবে তাহলে? ওখানে লেখা আছে সার্কুলারে, দেখবা যে সিট সংখ্যার 5 গুণ সংখ্যক খাতা দেখা হয়, তার মানে মোটামুটি 10,000 12,000-এর বেশি খাতা দেখবে না।
10,000 12,000, প্রথম 10,000 12,000 স্টুডেন্টের রিটেন খাতা দেখবে। তো প্রথম 10,000 12,000 স্টুডেন্টের ভিতরে থাকতে গেলে এমসিকিউতে 24 পাইলে তোমার হবে না। মিনিমাম তোমার দেখা যাচ্ছে এখানে 35 পাওয়া লাগবে। মিনিমাম 35 যদি তুমি পাও, 35, 34 বা মিনিমাম 30, এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে, এক্স্যাক্টলি বলা যায় না, আমি জাস্ট বলতেছি মানে এর আশেপাশে মার্ক, হ্যাঁ 35-এর আশেপাশের মার্ক পাইলে তখন তোমার রিটার্ন খাতা দেখা হবে। তাহলে এবার দেখো এখানে 35 পাইছো, এখানে 13 পাইছো, তাহলে প্রায় ধরলাম যে তুমি 50-এর আশেপাশে মার্ক পাইছো, এটাতে তো চান্স হবে না। তাহলে চান্স পেতে গেলে কত লাগবে এটা একটু বলে রাখি। তোমার এখানে মিনিমাম চান্স পাইতে গেলে প্রত্যেক বছর ভ্যারি করে, কোনো বছর 53 তো চান্স হয়, কোনো বছর 55 লাগে, কোনো বছর 2020 সালে 58 মার্কস লাগছিল। এক এক বছরে এক এক রকম লাগে। যেমন গত বছরে আমাদের 53 পয়েন্ট সামথিং 54তেও চান্স হয়েছে, তার আগের বছর একটু প্রশ্ন আরেকটু কঠিন ছিল, সেখানে 53 দশমিক সামথিংও চান্স হয়েছে। সো অন অ্যান এভারেজ আমি যদি বলি তোমার এখানে 55 ধরে রাখবা, 55 পাইলে মোটামুটি শিওর থাকতে পারো যে আমার এখানে চান্সটা আসলে হবে উইদাউট জিপিএ। জিপিএতে ঠিকঠাক থাকা লাগবে, জিপিএতে তোমার একদম ক্লিয়ার কাট সব মার্ক থাকা লাগবে, শুধু পরীক্ষার কথা বলতেছি আমি এখানে। যদি জিপিএতে কম থাকে তাহলে এখানে বেশি মার্ক পাওয়া লাগবে। আচ্ছা, তাহলে এখানে ব্যাপারটা কীরকম দাঁড়ালো যে এখানে তোমার 35, এখানে তুমি যদি 35 পাও এখানে 13-তে হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে তোমার এখানে রিটেনে 20 পাওয়া লাগবে। তুমি যদি এখানে 20 পাও তবেই তুমি চান্স পাবা, যদি তুমি এরকমভাবে পাও। কথা বোঝা গেল? কাজেই তুমি রিটেনে কম বেশি হওয়ার চান্স আছে, কিন্তু এমসিকিউতে সামহাও যদি কমে যায় নাম্বার, তোমার রিটেন খাতাই দেখবে না। কাজেই এমসিকিউতে পাস মার্কের বিষয়টা তুমি মাথা ঘামাবাই না। হ্যাঁ, এমন হইতে পারে তুমি যে এখানে 15টা ফিজিক্সে 15টার ভিতরে মাত্র 5টা পারছো, এমন হতে পারে, কোনো সমস্যা নেই। বা এখানে ধরো 4টা পারছো, তাহলে হিসাব মতে ফেল করার কথা, ফেল হবে না, এই 4 মার্ক কাউন্ট হবে। কিন্তু 2015-র আগে সিস্টেম ছিল অন্যরকম, যে তোমার মিনিমাম পাস মার্ক থাকা লাগবে, না হলে ওই মার্কটা 0 ধরা হবে। কিন্তু এখন এই সুযোগটা নাই, এখন এভাবে করেই তোমার সুযোগ দেয় যে তুমি যাই পাবা সেটাই কাউন্ট হবে, ফেল হিসেবে কোনো কিছু নাই, সব মিলায়ে যোগ করে 24 হলে পাস, বাট এমসিকিউতে পাস করে লাভ নাই, একটা মার্ক তোমার পাওয়া লাগবে, এটা ধরে রাখবা। আমি স্ট্যান্ডার্ড একটা মার্ক বলি তোমাকে, স্ট্যান্ডার্ড মার্ক হচ্ছে তুমি মিনিমাম এই এমসিকিউতে 42 প্লাস, 60-এর ভিতরে 42 প্লাস মিনিমাম যেন থাকে, এটা তুমি ইনশিওর করো। 45 পাইলে খুবই ভালো হয়, 42 প্লাস। আর এই রিটেনে তোমার 40-এর ভিতরে মোটামুটি একটু পড়াশোনা করলে 50% মার্ক আসলে পাওয়া সম্ভব। সো এখানে তুমি 20 ধরো, তো তাহলে এখানে 62 মার্ক হয়। হ্যাঁ, এটা হচ্ছে এই 62-তে তুমি মিড রেঞ্জের সাবজেক্টগুলো পাবা, আর যদি প্রশ্ন কঠিন হয় সেক্ষেত্রে ভালো সাবজেক্টও পাবা। বাট দেখা যায় যে মিড রেঞ্জের সাবজেক্টের থেকে একটু ভালো সাবজেক্টগুলো আসে, বাট তুমি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে পড়তে চাও তাহলে সেক্ষেত্রে চেষ্টা করবো যে মিনিমাম 65 তোমার থাকে, সেক্ষেত্রে এমসিকিউটা এখানে তুমি একটু বাড়াতে পারলে হয়ে যায়। হ্যাঁ, রিটার্ন অনেক সময় দেখা যাচ্ছে যে ভালো প্রস্তুত থাকার পর অনেক সময় দেখা যাচ্ছে অল্প সময়ের ভিতরে তো 16টা প্রশ্ন অ্যান্সার করা লাগে, একটু টাফ হয়ে যায়। তো আমার মনে হয় বোঝাতে পারছে যে আসলে ঘটনা কী, যে আলাদাভাবে পাশ করা লাগবে না, তোমার ইন টোটালে 13 পাইলে হয়, ইন টোটালে 24 পাইলে হয়, বাট এমসিকিউতে লাভ নাই। তুমি এখানে 13 পাইছো আর এখানে ধরো তুমি পাইছো 45, তাও সমস্যা নেই, চান্স হবে। কিন্তু তুমি যদি এখানে 42 পাও আর এখানে 13 পাও, 55 না, তা হবে। রিটার্নে মিনিমাম পাস করলে হবে, কিন্তু এমসিকিউতে এই কাজ করলে হবে না। এবার তাহলে বললাম যে পাস কাট মার্ক এত, এবার পাস মার্কের কথা তো বলেই দিলাম, আর কি বলবো, পাস মার্ক তো এই যা আছে এটাই আর কি, ঠিক আছে। এই হচ্ছে যে বিষয়, তাহলে প্রতি সাবজেক্ট আলাদা পাস করা লাগবে না। এই হচ্ছে যে ঘটনা, মনে হয় বুঝতে পারছি। এরপরও যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেটা তুমি আমাদের কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করব সেই টপিকের উপরে নতুনভাবে ভিডিও বানানোর। আসলে সময় থাকে না তো রিপ্লাই দেওয়ার, কমেন্ট বক্সে রিপ্লাই ভাবে দেওয়া হয় না, তো চেষ্টা করবো সেই টপিকের উপর বিস্তারিত ভিডিও বানানোর, ঠিক আছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।